রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ, পরায় অপরা বিদ্যা সাধিয়া লোভিব দিব্য জ্ঞান। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ। শৌর্যে করিয়া অঙ্গভূষণ, সত্যের তরে ধরিব জীবন। সর্বশক্তি আছে অন্তরে, জানিয়াছি সন্ধান। বিবেকের জয়গান গাহি আনন্দে, জয় মহামায়ী, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান।
একদম ঠিক বলেছ অস্মিতা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব নিজে কেউ তাকে গুরু বললে, কেউ তাকে অবতার বললে, কেউ তাকে বাবা বললে তিনি বারবার রেগে যেতেন। কিন্তু সেই মানুষটায় যখন শেষের দিকে কাশীপুর উদ্যানবাটিতে এগারোই ডিসেম্বর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের পর থেকে আমৃত্যু অবস্থান করছেন, তার সবচেয়ে প্রিয় পাঁচ থেকে পাঁচ আনার বিশ্বাসধারী গিরিশচন্দ্র ঘোষ শ্রীরামকৃষ্ণদেবের ওই গলরোগকে তিনি দেখতে পারতেন না, সহ্য করতে পারতেন না, তার অন্তরে হৃদয়ে ভীষণ কষ্ট অনুভব করতেন। শ্রীরামকৃষ্ণ খুঁজতেন কখন কে আসছে, গিরিশ এসেছে কিনা বারবার খবর নিতেন। কিন্তু ওই শয্যায় শুয়ে তার রক্ত মাংসের শরীরের যে কষ্ট সেটা কাউকে বুঝতে দিতেন না। অন্তরে আনন্দের বন্যা বইছে সেটা বাইরে প্রকাশ পেত, ভেতরের কষ্ট, শরীরের যে জ্বালা যন্ত্রণা, ক্যান্সার রোগী যাকে রোহিণী রোগ বলা হতো কবিরাজি ভাষায়, সেই কষ্টে তিনি সে কষ্টটি চেপে মানুষের সামনে তার এই ভগবান রূপটিকে বারবার প্রকাশ করেছেন, মানুষের কাছে সেটি ধরা দিয়েছে। এই গিরিশ ঘোষ দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মুখ থেকে ব্লাড ভমিটিং বেরোচ্ছে, একজন পার্ষদ একটি পাত্র নিয়ে সেগুলি ধরছেন এবং নিজে গিরিশ ঘোষ এসেছেন, দেখতে পাচ্ছেন। তিনি হাসতে হাসতে বলছেন, দেখো মুখ দিয়ে কী সব বেরোচ্ছে, তারপরেও এরা সব বলে আমি নাকি ভগবান, আমি নাকি অবতার। আমাকে কে অবতার বলে, কে ভগবান বলে? এই একজন মরাকাটা ডাক্তার, ওই রামদত্ত হসপিটালে ছিলেন, এই রামদত্ত আমায় ভগবান বলে, অবতার বলে, আর একজন থিয়েটার করে। গিরিশ ঘোষের দিকে তাকিয়ে বলছে, এই থিয়েটার করে, এ আমাকে ভগবান মানে। গিরিশ ঘোষ শুনছিলেন, গম্ভীর হয়ে গেলেন, চিৎকার করে বলে উঠলেন, বারবার বলবো, হ্যাঁ বেশ করেছি, ভগবান ভগবান ভগবান, সত্যিই আপনি ভগবান, শুধু মানুষের জন্য নয়, সমগ্র জীব জাতির জন্য, কীট পতঙ্গ মাছ সমস্ত প্রাণী আজকে উদ্ধার হওয়ার জন্যই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পৃথিবীতে বারবার আবিষ্কার এবং তার পৃথিবীতে আবির্ভাব। এই আবির্ভাবের মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন তিনি মানুষকে উদ্ধার করতে আসা, মানুষকে কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য, আনন্দে জীবনযাপন করে মনুষ্য জীবনের যে উদ্দেশ্য ঈশ্বর লাভ, তার সন্ধান দিতে আসার জন্যই পৃথিবীতে আসা। গিরিশ ঘোষের মতো মানুষ, তিনি তার সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা পারিবারিক কষ্ট, তার বিভৎস যে জীবন, তা থেকে মুক্তি পাওয়ার সঙ্গী পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেবকে। তিল তিল করে তাকে আবিষ্কার করেছিলেন। তাই তিনি বলতে পেরেছিলেন আজকে এই কাশীপুর উদ্যানবাটিতে যেটি তিনি দেখলেন, ঠাকুর তাকে বলছেন, তার ওই রক্ত বমিটিকে দেখিয়ে বললেন, এগুলোর মধ্যে যার মুখ থেকে বেরোচ্ছে সে কি করে অবতার হয়? গিরিশ ঘোষ বলছেন, শুধু মানুষের উদ্ধারের জন্য কি তিনি অবতার হয়েছিলেন, ভগবান হয়েছিলেন? তা নয়, কীট পতঙ্গ মাছ সমস্ত প্রাণীকুলকে তিনি উদ্ধার করার জন্যই পৃথিবীতে অবতার রূপে ঈশ্বর রূপে এসেছিলেন। এর প্রমাণ আমরা পাই যখন তিনি দক্ষিণেশ্বরে ছিলেন, আপনাদের মনে থাকবে এই শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে একদিন উত্তর পূর্ব দিকের যে বারান্দা সেখানে পাইচারি করছেন, তার যে নির্দিষ্ট রুমটি, আর কুঠি বাড়িতে দাঁড়িয়েছিলেন মথুরমোহন বিশ্বাস। তিনি তখন রানী রাসমণির শরীর যাওয়ার পরে দক্ষিণেশ্বরের মন্দিরের তিনি স্বত্বাধিকারী। মথুরমোহন বিশ্বাস একদিন সকালে দেখছেন শ্রীরামকৃষ্ণদেব এপাশ থেকে ওপাশে যখন হাঁটছেন একবার কালী রূপে, যখন উল্টো দিকে ঘুরে আসছেন তখন তিনি শিবরূপে যাচ্ছেন। একবার চোখটা মুছে নিলেন, মুছে নিয়ে আবার ঘুরে যখন তাকাচ্ছেন তিনি দেখছেন যে একবার যখন তিনি পশ্চিমমুখী তখন তিনি মা কালী রূপে যেন এগিয়ে চলেছেন, হাঁটছে। আবার যখন পূর্বমুখী বারান্দাতে তখন তিনি শিবরূপ, অর্থাৎ শিব কালী দেবতা অবতার যাই বলেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেব পৃথিবীতে এসেছিলেন, কিন্তু নিজে ধরা না দিতে চাইলেও ধরা পড়ে গেছেন বারবার। সেই ইতিহাস আমরা শ্রীরামকৃষ্ণদেবের জীবন থেকে আমরা বারবার তার প্রমাণ পেয়েছি। আসলে ঈশ্বরকে জানতে এসে, ঈশ্বরকে জানাতে এসে নিজের অজান্তেই কখন তিনি ঈশ্বরে পরিণত হয়ে গেছেন। আমাদের শাস্ত্রে রয়েছে ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি। যিনি ব্রহ্মকে জানার চেষ্টা করেন, যিনি ব্রহ্মর সন্ধান করেন, যিনি ব্রহ্মে নিজের মন প্রাণ হৃদয় যিনি সমর্পণ করেছেন, তিনি নিজের অজান্তেই কখন ব্রহ্মে পরিণত হয়ে যান তিনি সেটি জানেন না। নিজেকে নিজের অজান্তেই প্রকাশ করে দেন দেবতা রূপে। আসলে ভগবান শ্রীরামকৃষ্ণদেব মানব শরীরধারী একটি দেবতা। আমরা যদি লীলা প্রসঙ্গে সারদানন্দজির দেব মানব বলে একটি পর্যায় রয়েছে, সেখানে যাই, সেখানে দেখব একটি মানুষকে দেবতা হতে গেলে কিভাবে জীবনযাপন করতে হয়, কিভাবে আচরণ করতে হয়, সেটি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছ থেকেই আমাদের শিখতে হবে। দেবত্ব অর্জন করতে গেলে, একটি মানুষকে দেবতায় পরিণত করতে গেলে একটি মানুষের আচরণ এবং তার চিন্তা, তার ভাবগুলি যখন দেবভাবে প্রস্ফুটিত হয় তখন সে দেবতায় পরিণত হয়। আবার তিনি উল্টো দিক দিয়ে বলছেন, যখন দেবতাকে মনুষ্য শরীর ধারণ করে আসতে হয় অবতার রূপে, তখনও তিনি কিন্তু এই মনুষ্য শরীর রূপটি দেখিয়ে তিনি দেবভাবটি মানুষের সামনে তিল তিল করে ফুটিয়ে তুলেন। আসলে মানুষকে কিভাবে দেবতা হতে হয় আর দেবতাকে দেবতা রূপটি মানুষকে জানানোর জন্য কিভাবে মানুষ হয়ে আসতে হয়, দুটিরই যেন এক মিলিত প্রতিফলিত রূপ ভগবান শ্রীরামকৃষ্ণদেব। আসলে মানুষ যে দেবতা হতে পারে এবং প্রতিটি মানুষের মধ্যেই যে দেবত্ব রয়েছে, যার সন্ধানে বিশ্বের মানুষ তথা মানব জাতি আজ আধ্যাত্মিক জগতে প্রবেশ করে, তখন অবশ্যই শ্রীরামকৃষ্ণ রূপী ভগবান, ভগবান রূপী শ্রীরামকৃষ্ণদেবের চরণতলে আসলে সেটি বোধহয় খুব সহজ সরলভাবেই আমরা অনুভব করতে পারবো। তাই অস্মিতা, তোমার গানের শেষ শব্দগুলি আমাকে বড় নাড়া দিয়ে বারবার সেটি স্মরণ করিয়ে দেয় যে শ্রীরামকৃষ্ণদেব দেবতা, মানব এবং ভগবান একাধারে তিনি দেব মানব।
জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান।